মাসে মাত্র 50,000 টাকা করে আপনি কিস্তি পরিশোধ করবেন। আপনি 36 মাসে 36টা কিস্তি দিবেন, আপনার একটা রেডি অ্যাপার্টমেন্ট হয়ে যাবে ঢাকা শহরের একটা চমৎকার লোকেশনে। জমির মূল্যটা মাত্র 9.5 লক্ষ টাকা। এই টাকাটা আপনি আগেই পরিশোধ করবেন, আপনার জমির মালিক হয়ে যাবেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে একটা চমৎকার লোকেশনে। আর কনস্ট্রাকশন যে খরচ, সেই খরচটা আপনি 36 মাসে পরিশোধ করবেন। টোটাল 30 লক্ষ টাকার মধ্যে আপনার অ্যাপার্টমেন্ট 100% রেডি হয়ে যাবে। কোথায় আছে এই মুহূর্তে? খুবই চমৎকার একটা লোকেশন, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের দূরত্ব। বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগরের পাশ দিয়ে সরাসরি চলে আসবেন এই জায়গাটাতে, আটি বাজারের ঠিক পাশে নয়াবাজার যে বিশ্ববিদ্যালয় কলেজ রয়েছে এবং নয়াবাজার স্কুল রয়েছে, এটা ঠিক সন্নিকটে। চমৎকার একটা লোকেশন, নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে একটা বড় বিল্ডিং হবে 22.5 কাঠা ল্যান্ডের উপরে, 12 তলা একটা বিল্ডিং, যেখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। 1000 স্কোয়ার ফিটের একটু বেশি হবে এইটার ফ্ল্যাটের সাইজ। যারা নিতে চান আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একদম A to Z বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে এখানে আসবেন, কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, কিভাবে আপনি কিস্তিটা পরিশোধ করবেন এবং এখানে যারা জড়িত আছেন, যারা উদ্যোক্তা আছেন, তারা কতটুকু ট্রাস্টেড সেটাও আপনি জানতে পারবেন। সুতরাং আপনার যদি কোনো রকম দ্বিধা থাকে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অনেকে প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন অবশ্যই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে, আর পুরোটা সময় জুড়ে আমি থাকবো আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন শোয়েব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম রোহন ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। জি
আমাদের দর্শক অনেকে আছেন, এই যে প্রাকৃতিক একটা পরিবেশ, গাছগাছালিতে ভরা, ঢাকার মতো এরকম একটা জায়গায় এরকম একটা সুন্দর লোকেশন আছে আমি নিজেও জানতাম না।
জি জি জি
আসার পরে এতক্ষণ আমরা বসে এখানে আড্ডা দিচ্ছিলাম, এত ভালো লাগতেছে। এই গাছটা হচ্ছে কামরাঙ্গা গাছ না?
জি জি।
<laughs> মাথার উপরে, হ্যাঁ ওকে, আচ্ছা, তো খুবই চমৎকার।
এটা হলো পানি ফল বলে আর কি, যেটা পানি ফল। জি,
আমি আমাদের দর্শক যারা আছেন সবাইকে বলবো, যদি আপনি এই লোকেশনে আসেন, সেক্ষেত্রে আপনারও অনেক ভালো লাগবে, একদম মনের মধ্যে একটা শান্তি শান্তি ফিল লাগবে। ওকে, তো আসেন আমরা একটু ডিটেলে জানার চেষ্টা করি যে এখানে জমি কতটুকু, কিভাবে এখানে বিল্ডিং হবে, একদম কিভাবে আপনি একটা অ্যাপার্টমেন্ট রেডি হয়ে যাবে, হ্যান্ডওভার পাবেন, তাও আবার অর্ধেকেরও কম খরচে। নিজে একটা যদি ফ্ল্যাট কিনতে যান রেডি একটা অ্যাপার্টমেন্টে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক টাকা গুনতে হয়। এখানে আপনি 36 মাসের কিস্তি দিবেন, অল্প অল্প করে টাকা পরিশোধ হবে, আপনার কোনো প্রেশারই হবে না, আপনি রিল্যাক্সের সাথে একটা ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। ওকে, তো আসেন আমরা একটু বিস্তারিত জানবো শোয়েব ভাইয়ের কাছ থেকে।
ইয়েস, জি।
তো শোয়েব ভাই, এই লোকেশনটা যদি শুরুতে আমাকে বলতেন যে কোথায়।
আচ্ছা, এটা হচ্ছে রোহন ভাই, এই বসিলা ব্রিজ পার হয়ে হাতের বামে যে আরশিনগর, আরশিনগরের রাস্তা দিয়ে আসলে সামনে নয়াবাজার স্কুল, নূপুর কমিউনিটি সেন্টার, ওই পর্যন্ত যাওয়া লাগে না, তার আগেই এই 30 ফিট পাকা রাস্তা দিয়ে আসলে এটাকে করিম হাজির গ্রাম বলে।
হ্যাঁ হ্যাঁ,
একদম এটা একজনের একটা বসত পৈতৃক বাড়ি এবং উনি বিক্রি করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আমরা এখানে প্রায় 22.5 কাঠা জমি, 22.5 কাঠা একদম বসত বাড়ি।
22.5 কাঠা জমি।
আপনি দেখান যে এখানে পুকুর, বাগান, হ্যাঁ, ঘর বাড়ি আছে অলরেডি।
ওকে, বাহ, দেখেন এগুলো কিন্তু পুরাটাই না, এখান থেকে পুরাটাই আপনাদের জমিটা।
এটা বেশ। জি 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 জি, ইনশাআল্লাহ পুরোটা আমাদের একদম শেষ পর্যন্ত আপনি দেখা দেন, আপনার ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আসলে।
জি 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 অবশ্যই।
আচ্ছা,
এটা এখনই বসবাসের উপযুক্ত, তো তার মাঝে আমরা ইনশাল্লাহ একটু প্ল্যান করে ফেলছি, আমরা বিল্ডিং করব।
হুম হুম,
এখানে দুইটা বিল্ডিং হবে, B+G 11 তলা, মোট 12 তলা হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মোট 12 তলা বিল্ডিং হবে।
জি, দুই তলা থেকে 11 তলা পর্যন্ত 6 ইউনিট করে 66টা ফ্ল্যাট হবে। দুইটা বিল্ডিংয়ে 132টা ফ্ল্যাট হবে।
আচ্ছা,
আর বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এগুলাতে পার্কিং হবে।
ওকে, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর পার্কিং হবে।
এবং জি, আমাদের প্ল্যান হয়ে গেছে এবং আমাদের প্রায় 80% সোল্ড আউট, আমাদের 80% শেয়ার সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
ও, অলরেডি 80% সেল হয়ে গেছে, শেষে অল্প কিছু বাকি আছে, এটার জন্য আজকে আমরা ভিডিওতে আসছি।
জি, অল্প কিছু বাকি আছে এটার জন্য, জি জি, অল্প কিছুর জন্য ইনশাল্লাহ।
দেখছেন অবস্থা। এবং আপনাদের তো অনেকগুলো প্রজেক্ট।
জি আলহামদুলিল্লাহ, আমার তো আমিও আপনার সাথে কয়েকটা ভিডিওতে আসছি। আমার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশপাশে বসিলার ভিতরে আমার কয়েকটা প্রজেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমার একটু আরশিনগর আটি বাজার, এখান থেকে 5 মিনিট গেলে আটি বাজার, আটি বাজারে পূর্ব পাশ বলে এটাকে।
হুম হুম হুম
আর এখান দিয়ে তো বললাম নয়াবাজার স্কুলটা এই যে সামনে, 2 মিনিট গেলে Nayabazar school, Nupur community centre.
হুম হুম হুম, আচ্ছা,
আর এখান দিয়ে আমরা এই যে মধুহাজির বাড়ি, মধু সিটির রিভার ভিউটা সামনে, এইখান দিয়ে মানে এগুলো হচ্ছে।
পাশেই আর কি।
জি, রাস্তাগুলো একদম পাকা করা, সব রাস্তা পাকা ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, আমরা একটু রাস্তাটা দেখাই। এই বিল্ডিং এর ঠিক সামনে রাস্তাটা একটু দেখিয়ে দেই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, জি জি
দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই আপনারা খুশি হবেন যে এত সুন্দর একটা লোকেশন, এখানে একটা বিল্ডিং হবে, 12 তলা একটা বিল্ডিং, তাই তো?
জি, 12 তলা, 12 তলা দুইটা বিল্ডিং।
12 তলা বিল্ডিং, দুইটা বিল্ডিং, হ্যাঁ 12 তলা।
জি
এই যে এই রাস্তাটা দেখেন, বাহ, এখানে কিন্তু একটা গাড়ি রাখার পরও অনেক জায়গা, যাতে আরো গাড়ি এখানে যাতায়াত করতে পারে।
জি, এই রাস্তাগুলো 25 ফিট। আর ওই যে গাড়ি চলতেছে, রিক্সা চলতেছে, ওটা পাকা রাস্তা।
25 ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আটিবাজার চলে গেল,
যে এটা আখরি আটি বাজারে নয়া স্কুল, নয়া বাজার স্কুলে চলে গেল।
নয়াবাজার স্কুলে চলে গেল।
জি,
ওকে, তো একদমই সুন্দর লোকেশন। এবং ডান পাশে তো গেল নয়াবাজার স্কুল, বাম পাশে গেল মোহাম্মদপুর, মোহাম্মদপুর চলে গেল সরাসরি, এবং বসিলা ব্রিজ, আরশিনগর, যাই বলি না কেন, একদম মধুহাজের বাড়ির সামনে দিয়ে।
মোহাম্মদপুর। জি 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 জি, বসে আরশিনগর, ইয়েস, জি জি, সামনে দিয়া। জি
ওকে, চমৎকার। এটা হচ্ছে দেখেন মেইন যে আমরা রাস্তাটা আছে, এই রাস্তাটা ঠিক সামনের বিল্ডিংটার সামনের অংশটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন এখানে আসবেন তাহলে চিনতে সুবিধা হবে। এখন আমরা আরেকটু ডিটেলে জানবো, ভিতরে একটু যাই আমরা, এরপরে আমরা কথা বলবো বাকি কথা। মূলত এইখানে যেহেতু আপনাদের টোটাল 132টা অ্যাপার্টমেন্ট, দুইটা বিল্ডিং হবে, তার মানে 66টা করে অ্যাপার্টমেন্ট এক একটা বিল্ডিং এ।
জি জি জি, 66 করে, 6 ইউনিট করে 11 তলায়, মানে 12 তলার মধ্যে 2 তলা থেকে 11 তলা পর্যন্ত 6টা ইউনিটে।
পার্কিং সবাই অটো পাবে নাকি?
না, পার্কিংটা হচ্ছে লিমিটেড, পার্কিংটা সবার জন্য কম্বাইন্ড, সব এরা যারা নির্মাণ হবে এদের মধ্যেই পার্কিং থাকবে আর কি।
হুম হুম, বা মানে সবাই দেখা কমন ইউজ করবে, যে যার মতো ব্যবহার করতে পারবে চাইলে।
জি জি জি, আমরা আমাদের প্রজেক্টের পরেও অনেকে শেয়ার মূল্য দেখা গেছে 15 লাখ 20 লাখ বিক্রি করতেছে, আমরা একেবারে যৎ সামান্য মূল্যে এটা ছাড়তেছি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
মানে এত প্রাইম লোকেশনে এত সুন্দর জমিতে বাগান বাড়ি সবকিছু করা, এই লোকেশনে আপনি মাত্র 9.5 লাখ টাকায় শেয়ারে পেয়ে যাচ্ছেন, মাত্র 9.5 লাখ টাকা, 9,50,000।
হুম হুম জমির শেয়ার মূল্য দেখেন, মাত্র 9.5 লক্ষ টাকা জমির শেয়ার মূল্য পরিশোধ করলে জমির মালিকানা দিয়ে দিবেন আপনারা, মানে জমিটা রেজিস্ট্রি করে নেবে।
জি জি জি, রেজিস্ট্রি করে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, অনেকের একটা মানে খুব কমন প্রশ্ন থাকে, ভাই জমির কাগজপত্র ঠিক আছে তো, জমির মানে এরকম কনফিউশনে থাকে।
100% ফেয়ার। আমরা আসলে এতগুলো, জি, এই পর্যন্ত যতগুলো প্রজেক্টে হাত দিয়েছি, আপনি জানেন যে আমার 21 কাঠা প্রজেক্ট কিছুদিন আগে রেজিস্ট্রেশন হয়ে গেছে।
হুম হুম
আমরা কখনো ভেজাল জমি কিনি না, আমরা ব্যবসা সামান্য করি, এই হিসাবে আমরা প্রফিট কম নেই, কিন্তু কোনো ভেজাল জমি কিনি না।
এইখানে আমার একটা অ্যান্সার আছে ভাই, আপনি দারুণ কথা বলেছেন।
জি
আপনারা বিজনেস করেন, প্রথমত জমিটা কিন্তু আপনাদের দায়বদ্ধতায় থাকে, তাই না?
জি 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 জি, অবশ্যই দায়বদ্ধতা আমাদের,
এখন আপনি নেওয়ার সময় আপনাদের সর্বোচ্চ বাছাই করেই নিতে হয়, না হলে ব্যবসা করতে পারবেন না যদি কোনো কারণে সমস্যা হয়।
সর্বোচ্চ বাছাই করে ভেরিফাই করে নিতে হয়। জি জি, আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আপনার সচিব থেকে শুরু করে টিচার, ইডেন কলেজের ভাইস প্রিন্সিপাল, এরকম অনেক এলিট পার্সোনাল আছে, সুপ্রিম কোর্টের বিচারপতিও আমাদের প্রজেক্টে আছে।
এক্স্যাক্টলি,
তো সুতরাং আমরা এখানে 9-6 বোঝানোর কোনো সুযোগ নাই, তারাও ভেরিফাইড করে আমাদের কাছ থেকে কিনে।
সুযোগ নাই। ইয়েস, তার মানে হচ্ছে আপনারা যখন একটা জমি নেন, এখানে 132 জন মালিক আসবে, শেয়ার হোল্ডার।
জি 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 জি,
এই 132 জন বাংলাদেশের একদম মানে কি বলে উচ্চ পর্যায়ের লোকজন হতে পারে, যারা দেখা যায় কেউ এখানে লয়ার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পুলিশ প্রশাসনের, তাই না?
লোকজনও হতে পারে, জি, ইঞ্জিনিয়ার কেউ, জি জি
তো আপনারা যদি কোনো ভুল জায়গায় জমি নেন, স্বাভাবিকভাবে এখানে আপনারা আগাতে পারবেন না।
জি জি
এই কমন জিনিসটা অনেকে বুঝতে পারে না, যারা শেয়ার নিতে চায় তারা চিন্তা করে ভাই জমির কাগজ আসলে ঠিক আছে তো।
জি জি, অনেক,
আমার মনে হয় যে আসলে শেয়ার প্রজেক্টগুলোতে না অনেক ক্ষেত্রে চোখ বন্ধ করে জমি নেওয়া যায়। এর কারণটা এটাই যে আপনারা বিজনেস করবেন, আপনারা আগে তো যাচাই বাছাই করে নিজেরা জমি না নিলে ব্যবসা করতে পারবেন না, এটা হচ্ছে প্রথম বিষয়।
জি জি
আর যারা পরবর্তীতে শেয়ার নেয় তারা তো আসলে নিশ্চিন্তে থাকাটা আসলে স্বাভাবিক, কারণ আপনাদেরকে ট্রাস্ট করতে হয়।
জি জি,
তো এই জায়গা থেকে আমরা আসলে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আমাদের দর্শক অনেকে আছেন যারা আসলে বুঝতে পারেন না, এই তাদের জন্য আমরা বুঝিয়ে বললাম।
ক্লিয়ার হয়ে গেল। জি, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে হয়তো ভাবতে পারে যে একটু ভিতরে, কিন্তু বসবাসের জন্য এই সকল নিরিবিলি এলাকাগুলো খুব ভালো।
আসেন আমরা একটু ভেতরে যাই। জি হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো আসলে।
এইখান থেকে আপনি ঢাকার যে কোনো প্রান্তে যাইতে চান, মোটামুটি আমি বলবো 30 মিনিটের মধ্যে আপনি সব জায়গায় যাইতে পারবেন, একেবারে একেবারে 30 মিনিটের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, 30 মিনিটের মধ্যে সব জায়গায় যাওয়া যায়। দেখেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাইতে পারবেন 15 মিনিটে।
ইয়েস,
তো সেখান থেকে আপনি যে কোনো প্রাইম লোকেশনে আপনি যেতে পারবেন।
হ্যাঁ, এই যে পুরাটা দেখেন একটা বাগান করা আছে এখানে, পুরাটা জমি কিন্তু হচ্ছে আপনাদের এই অংশের মধ্যে না, টোটাল জমি হচ্ছে 22.5 কাঠা, 22.5 কাঠা একটা বিল্ডিং হবে এখানে, দুইটা বিল্ডিং হবে 22.5 কাঠা জমির উপরে।
জি জি জি, একদম এই ঘর পর্যন্ত আমাদের জমি অংশ। জি, 22.5 কাঠা। জি
এটা দেখেন এখানে অনেকগুলো গাছ আছে, যদিও থাকবে না বিল্ডিং করলে এগুলো তো মারা পড়বে, ঠিক আছে।
জি জি জি
এখন এসে ভাল লাগতেছে আলটিমেটলি।
জি, এখন ওই যে যার বাড়ি সে একটু ঘর টর করে ভাড়া দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অলরেডি এই ভাড়াগুলো এখন আমরা পাচ্ছি, আমরা এখন জি জমি নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু আপনার জমি নিয়ে নিয়েছেন, আচ্ছা এই কারণে। ওকে,
আর এখানে অনেকে দেখা গেছে আমাদের এখানে অনেকে ভিআইপিরা তারা এখানে থাকবে না, কিন্তু এমনি ভাড়া দেওয়ার জন্য, যেহেতু এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি সবই আছে, এই ভাড়া টাড়া দেওয়ার জন্য।
হুম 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 সব আছে, হ্যাঁ। এই এবং আশিনগরে তো আপনার ওই যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় একদম পাশেই, পাশেই।
জি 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 জি, আরবি বিশ্ববিদ্যালয়ের পাশে, তারপর আটি বাজার এখান থেকে একেবারে খুবই কাছাকাছি।
হুম হুম হুম
আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো কেউ নিজস্ব একটা গ্রামের বাড়ির মতো করে রাখতে পারে, যে আসলাম রিল্যাক্স করলাম, একটা ফ্ল্যাট, এটা হইল।
রাখতে পারে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
কিন্তু বসবাসের জন্য ঢাকার এই কোলাহল মুক্ত এই যানজটের মধ্যে থেকে এই এলাকাগুলো বেশি নিরিবিলি, সবচেয়ে সেফ আর কি।
সবচেয়ে সুন্দর।
জি
আচ্ছা একটা জিনিস বলি, এখান দিয়ে ধরেন এক্সিট এবং এন্ট্রি এই এলাকায়, আমরা যদিও বললাম যে মোহাম্মদপুর থেকে খুবই কাছে, অনেকগুলো ওয়ের কথা বললাম যে এখানে আসা যায়, আটি বাজারটা পাশে।
জি জি
এরপরে বের হয়ে যাওয়া, যদি কেউ মাওয়া যেতে চায়, মাওয়া এক্সপ্রেস হয় শরীয়তপুর, বরিশাল, মাদারীপুর, এদিক দিয়ে তো খুবই কাছে।
জি, এইখানে কোনা খোলা আছে, আপনি এইখান দিয়ে সামনে গেলে কোনা খোলা দিয়ে একদম মাওয়া, একদম যে 300 ফিট রাস্তা, এখান দিয়ে কাজ চলতেছে।
হুম হুম হুম
গভর্নমেন্ট একটা গভর্নমেন্ট, এটা তো আসলে বলার জন্য বলা না, এটা একদম কাগজ কলমে প্রস্তাবিত হয়ে গেছে, এটার কাজ চলতেছে।
হুম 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 প্রস্তাবিত হয়ে গেছে, হ্যাঁ।
সে এইখান থেকে ওই 300 ফিটের রাস্তায় উঠবে 5 মিনিটে, 5 মিনিটস লাগবে মাত্র।
হুম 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 হুম
তারপরে সে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারবে। বাবুবাজার চাইলে সে বাবুবাজার যাইতে পারবে, পদ্মা সেতু চাইলে পদ্মা সেতু যাইতে পারবে। এদিকে মোহাম্মদপুর তো বললাম, ধানমন্ডি মোহাম্মদপুর 15-16 মিনিটে যাইতে পারবে।
ধানমন্ডি, ইয়েস, চমৎকার।
জি
আচ্ছা এখন আমরা যাই বিল্ডিং এর আপনার কিভাবে কার্যক্রম শুরু হবে, কবে থেকে শুরু হবে এই প্রসঙ্গে। আপনারা এখানে টোটাল 132টা শেয়ার হোল্ডার হবে, শেয়ার মূল্য রাখছেন 9.5 লক্ষ টাকা।
জি জি,
এই টাকাটা পরিশোধ করলে আপনার জমিটা রেজিস্ট্রি করে দিবেন।
রেজিস্ট্রি করে দিব।
একজন এই পুরা জমির 132 জনের মধ্যে একজন একটা শেয়ারের মালিক হবে।
জি,
এখন রেজিস্ট্রি করে দেওয়ার পরে কোন মাস থেকে আপনারা কাজ শুরু করবেন এখানে বিল্ডিং এর?
আমরা আসলে রেজিস্ট্রি করার পরে আমরা এই বছরের শেষে এখানে কাজ শুরু করব। হতে পারে 2026 সালের জানুয়ারি থেকে কাজ শুরু করার টার্গেট।
আচ্ছা,
এখন তো আসলে সামনে বর্ষা চলে আসছে, এখন আর কাজ শুরু করব না, কারণ বর্ষার ভিতরে কাজের অনেক ডিস্টার্ব হয়।
হুম হুম
এই কারণে আমাদের প্ল্যান হয়ে গেছে, আমাদের কিছু শেয়ার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের এক একজনের অনেকগুলো প্রজেক্ট আছে, তো এই জন্য এটা একটু দেখা গেছে একটু স্লো হয়ে গেছে।
হুম হুম
এখন খুব দ্রুত সেল করে ফেলে আমরা হয়তো জানুয়ারি থেকে কাজ শুরু করবো আগামী বছর ইনশাআল্লাহ।
হুম হুম জানুয়ারি থেকে কাজ শুরু করবেন। কত বছর লাগবে আসলে টোটাল বিল্ডিং হ্যান্ড?
একজ্যাক্ট 3 বছর লাগবে, যেহেতু ওনাদের শেয়ার হোল্ডারদের টাকায় আমি বিল্ডিং করবো, আমার তো উঠাইতে কোনো সমস্যা নাই।
3 বছর। ঠিক ঠিক ঠিক।
এই জন্য যেভাবে টাকা পাবো। আর এখানে বড় ফ্ল্যাট বা বড় বিল্ডিং এর সুবিধা হইলো দুই একজনের টাকা দেরিতে দিলেও কাজ আটকে থাকে না, উঠে যায়, এটা একটা সুবিধা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা যেটা ধরবো ইনশাল্লাহ দ্রুত। আমাদের সবগুলো প্রজেক্ট 3 বছর, সর্বোচ্চ বড় প্রজেক্ট 3.5 বছরের মধ্যে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যান্ড ওভার করে দিয়েছেন। আচ্ছা, এখন খরচের হিসাবটা, আমরা কনস্ট্রাকশনের টাকাটা কিভাবে, কত টাকা আসবে টোটাল?
জমির মূল্য তো হইলো 9,50,000 টাকা।
জি,
এর মধ্যে 9,50,000 টাকা পেড করলে এটা রেজিস্ট্রেশন ফিটা দরকার তাকে ফ্রি করে দিব, রেজিস্ট্রেশন ফি নিব না।
হুম হুম
আর এরপরে কনস্ট্রাকশন খরচ হচ্ছে, ধরেন ফ্ল্যাট হয়েছে 1130 স্কোয়ার ফিট, 2000 টাকা স্কোয়ার হয়তো 22 লাখ টাকা খরচ পড়বে সর্বোচ্চ।
হুম হুম হুম, আচ্ছা,
সব কিছু মিলে 30 থেকে 31 লাখ টাকার মধ্যে ওনার প্যাকেজ হয়ে যাবে সর্বোচ্চ, হাইয়েস্ট।
সর্বোচ্চ হায়েস্ট।
হাইয়েস্ট। এর মধ্যে এর কমও লাগতে পারে, যেহেতু এখানে কম্বাইন্ড বিল্ডিং, খরচ অনেক কমে চলে আসতে পারে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে এখানে আর কোনো বাড়তি খরচ নাই। আমরা হয়তো বিল্ডিং নির্মাণের জন্য হয়তো পরে একটা সার্ভিস চার্জ নিয়ে নিব, যেহেতু আমরা নির্মাণ করে দিচ্ছি।
বিল্ডিং নির্মাণের জন্য একটা, আচ্ছা,
হ্যাঁ, ওনাদের টাকায় আমরা অ্যাপার্টমেন্ট করে দিব। জি,
ওকে ওকে ওকে, সুন্দর। তার মানে হচ্ছে দেখেন 36 মাসে 36টা কিস্তিতে যদি কেউ দিতে চায় দিতে পারে,
সে যদি চায় কিস্তিতে দিবে, প্রতি মাসে 50,000 1 লাখ টাকা করে কিস্তি দিবে, সেটাও সম্ভব, কিন্তু জমির মূল্যের পরে নির্মাণ কাজের ক্ষেত্রে জি দিতে পারবে, আগে সে পরিশোধ করে
জমির মূল্যের পরে কনস্ট্রাকশনের টাকাটা কিস্তিতে দেবে, জমির মূল্যটা আগে পরিশোধ করে দিতে হবে। আর হচ্ছে যখন ধরেন পরবর্তীতে সে যদি চায় যে না আমি ছাদে ছাদে খরচটা দিব, ছাদ বাই ছাদ, আচ্ছা সেটাও দিতে পারবে।
তাও দিতে পারে। হ্যাঁ, তাও দিতে পারে, সমস্যা নেই। প্রত্যেকে জি জি ওইভাবে দিতে পারে।
ওকে ওকে, চমৎকার। তো এই মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমরা আমাদের দর্শকদেরকে বলার চেষ্টা করেছি যে আসলে এখানে কিভাবে একটা জায়গায় নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন 3 বছরে খুবই কম কম মূল্যে, এবং এটা যখন রেডি হয়ে যাবে তখন তো এটার ভ্যালুটা অনেক বাড়বে না?
অনেক লাক্সারি, এই যে আশপাশে দেখেন বিল্ডিংগুলো হচ্ছে, হয়ে গেছে একদম, আমাদের পরে অনেকগুলো বিল্ডিং হচ্ছে, এগুলো খুবই লাক্সারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা বিল্ডিং এখন এখানে প্রায় 4,500 টাকা 5,000 টাকা স্কোয়ার ফিট সেল করে।
হুম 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 হুম,
তো আপনি চিন্তা করেন 1130 স্কোয়ার ফিট প্রায় 40-45 লাখ টাকা, তো তখন নির্মাণের পরে উনি 45-60 লাখ 50 লাখ টাকা সেল করতে পারবে, বিক্রি করতে পারবে, এরকম হয়ে যাবে।
বিক্রি করতে পারবে, মানে ভ্যালুটাই তখন এটা গিয়ে দাঁড়াবে।
জি
এখন তো মূল্যদান 30 লাখ খরচ হচ্ছে আমার, কিন্তু রেডি হয়ে যাওয়ার পরে এটার ভ্যালু গিয়ে দাঁড়াবে 50।
জি জি, আরো, হ্যাঁ, আরো বেশি দাঁড়াবে। আর যে ধরনের প্ল্যান সরকার করছে, রাজউক অনুমোদিত যে প্রকল্পগুলো করতেছে, এগুলো চালু হলে তো নাগালের বাইরে চলে যাবে এগুলো, এসব এলাকাগুলো।
হুম হুম হুম, সেটাই এক্স্যাক্টলি। তো এই হচ্ছে সবগুলো ইনফরমেশন আমরা আমাদের দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পর্যায়ে আছেন, আমি বলবো অবশ্যই আপনারা লোকেশনে আসবেন, ভিজিট করবেন, সবকিছু দেখবেন। আর বিশেষ করে আজকের লাইভটা, আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। অনেকে আসলে ভিডিও না দেখেই প্রথমেই 2-1 মিনিট দেখেই ফোন দেওয়া শুরু করে, ভাই বুঝি নাই কিছু বুঝায় বলেন।
জি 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 জি, ভিডিও দেখলে এ টু জেড বুঝে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটু যেটা আপনারা অ্যাটলিস্ট বুঝে যাবেন। তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে নিজের ওয়ালে রেখে দেবেন, সেখান থেকে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এরপরও যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনি ফোন করে সরাসরি লোকেশনে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর তাদের অফিস ভিজিট করবেন, দেখবেন, কাগজপত্র দেখে যাচাই বাছাই করে যদি আপনার ভালো মনে হয় দেন আপনি এখানে শেয়ার বুকিং দিবেন।
জি
এই তো, ওকে।
ইয়েস, জি জি
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আসসালাম।